ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছ যে বাড়ির অবস্থা একদমই খারাপ। এটা হচ্ছে আমাদের উঠান, উঠানের ভিতরে পুরো জল, আর উঠান থেকে এই যে আমাদের মেন গেট। তো দেখো মানে এখানে ছিল গাড়িটা রাখা হয়েছিল, গাড়িটা পুরো একদম জলে ভাসছে। বাসনপত্র সমস্ত কিছু, গ্যাস সিলিন্ডার সব কিছু ভেসে গেছে। আর এটা হলো আমাদের বড় বারান্দা। তো এই টেবিলের টেবিলটা অর্ধেক ডুবে আছে। এখানে ড্রেসিং টেবিল ছিল, আর এখানে গ্যাস, আর এখানে আরও একটা সিলিন্ডার ছিল। তো মানে ভীষণ অবস্থা খারাপ। তো দেখো এই সিলিন্ডার তো একদম জলে থই হচ্ছে, চারিদিকে জল, আর আমি দাঁড়িয়ে আছি পুরো এক হাঁটু জলের ওপর দিয়ে। আর আমাদের ছিল, ঠাকুর ঘর ছিল, আর বিছানাপত্র ছিল, সব কিছু মানে রাখা হয়েছে তুলে, বাট দেখতেই পাচ্ছ পুরো একদম ভরাট হয়ে গেছে, সমস্ত কিছু ভেসে চলে গেল। এখানে মশলাপাতি আর সব কিছু ছিল, বাট এগুলো সবই ভেসে চলে গেছে, আর কিছুই নাই। জামা কাপড়, বাসন টাসন এগুলো একটু তুলে রাখতে পেরেছি। হঠাৎ করে যে এতটা ক্ষতি হয়ে যাবে মানে সত্যি ভাবতে পারিনি। জামা কাপড় মানে বাড়ির অবস্থা একদমই খারাপ। আর কি বলবো, তো দেখতেই পাচ্ছ আমি পুরো এক হাঁটু জলের মধ্যে দাঁড়িয়ে আছি। তো কোথায় যাবো, আর তো জায়গা নেই, এখানেই থাকতে হবে। তো এই যে আমার, যাই হোক, আমার জিনিসপত্রগুলো আমি এখানে একটু রাখতে পেরেছি। আর ভাইয়ের বইপত্র তো সমস্ত কিছু ভিজে গেছে, জাস্ট কি বলবো, এইভাবে ছেঁকে জল থেকে তোলা হয়েছে। তো দেখতে পাচ্ছ তোমরা, দেখে হয়তো বুঝতে পারবে। দেখো সমস্ত কিছু পুরো ভিজে গেছে, আর কিছু মানে শুকনা নেই। এই মানে আলমারিটা তখন সঙ্গে সঙ্গে তোলা হয়নি, বিছানার মধ্যে সমস্ত কিছু রাখা হয়েছে, বাট আলমারির ভিতরে সব জিনিসই প্রায় ভিজে গেছে। তার কারণ হঠাৎ করে জলটা যে এতটা আসবে বুঝতে পারিনি। আর শোকেসের অবস্থা দেখতেই পাচ্ছ, যাই হোক করে কিছু জিনিস বার করতে পেরেছি। আর শোকেসের মধ্যে তো পুরো জল, সমস্ত কিছু ভেসে তছনছ হয়ে গেছে গাইস। মানে কি বলবো, সমস্ত কিছু ভেসে তছনছ হয়ে গেছে। আর কিছু মানে আমাদের করার নেই, অবস্থা তো পুরোটাই খারাপ। তো যাই হোক, তোমরা ভিডিওটা অতি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। তোমরা যারা নদীর তীরে বসবাস করো তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই সাবধানে থেকো। আমাদের সিরিয়াসলি অবস্থা তো প্রচুর খারাপ হয়ে গেছে, তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো প্রচুরই অবস্থা খারাপ, এত জলের স্রোত বইছে হঠাৎ করেই, কি বলবো দেখো। হয়তো খাবারটুকুও খেতে পারবো কিনা জানি না আজকে রাতে। তো গ্যাসের অবস্থা তো হাল খারাপ, আর বাইরে তো উনান চালাতে উনান ছিল, তো উনুনও মানে সব ডুবে তো গেছে, বুঝতেই পারছো। গ্যাসেরও তো হালাত পুরোটাই খারাপ, দেখো পুরো ডুবে গেছে গ্যাস সিলিন্ডার, পুরো ডুবে ভাসছে। এই যে উঠান, উঠানে তো সব কিছু ভিজে তন্ন বিচ্ছন্ন হয়ে গেছে, পারিনি সব কিছু আর সামলে রাখতে পারিনি।
তো কিছু কিছু জিনিস ছাদে তুলে রাখা হয়েছে, জানি না, প্রায় সবাই বলছে যে আরও নাকি জল ছাড়ছে, বাট জল হয়তো আরও বাড়বে, জানি না কতটা কি সামলাতে পারবো। তোমরা যারা নদীর তীরে থাকো তোমরা অবশ্যই সাবধানে থেকো। আমাদের অবস্থা সত্যি ভীষণ খারাপ, কীভাবে দিন কাটবে সত্যিই জানি না, অবস্থা ভীষণই খারাপ। তো বিশেষ কিছু বলার নেই, তোমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। তোমরা যারা আছো সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো, আর তো কিছু বলার নেই। তো দেখতেই পাচ্ছ আর কিছু দেখার নেই, তোমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা আমি শেষ করছি, আর কিছু বলার নেই। অবস্থা তো খারাপ, সত্যি কান্না পাচ্ছে, কী বলবো। সারাদিন যে এরকমভাবে দিন কাটবে ভাবিনি, হঠাৎ করে এসে সব কিছু যে এইভাবে ভেসে যাবে আমি কল্পনাই করতে পারিনি, মানে এটা ধারণার বাইরে ছিল। আর কিছু বলার নেই। সকাল থেকে অবস্থা প্রচুরই খারাপ হয়ে গেছে, মানে এক হাঁটু জলের মধ্যে পুরো দাঁড়িয়ে আছে, জানি না এরকম জায়গায় কতক্ষণ থাকতে হবে, আর কোথাও জায়গাও নেই যাওয়ার। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তো ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। Okay, bye bye.